সালামু আলাইকুম ভিউয়ার্স, SR FURNITURE পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি SR FURNITURE আরেকটা নতুন শোরুমে। এটা SR foreign furniture নামে এটা চলতেছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে Panthapath অবস্থিত। আপনারা এই শোরুমে আসবেন। এই শোরুমে আসার পরে আপনারা পেয়ে যাবেন এখানে আপনার ফার্নিচার জগতের এ টু জেড যে কোনো হোম আইটেম থেকে শুরু করে অফিস আইটেম সব পাবেন একসাথে নিচে। তো আজকে আমাদেরকে কিছু সোফা, নিত্য নতুন ডিজাইনের কিছু সোফা দেখাবেন। সোফা দেখানোর জন্য আছেন আমাদের সাথে মনির ভাই। তো মনির ভাই, আমাদের প্রথমে কোন সোফাটা দেখাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এখানে একটা নতুন মডেলের মধ্যে একটা, এটা হলো পসেজ উডের মধ্যে মালয়েশিয়ান এমডিএফ এর কালার ফিনিশিং খুব সুন্দর। এটা অনেক হেভি, পায়াগুলো কাঠের পায়ার মধ্যে। এই সোফাটা খুব সুন্দর। এটা আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা সেল করি। তা আমাদের ইউটিউবের মাধ্যমে যদি কেউ আসে, কোনো ভাই বোনেরা আসে, ওনাদের জন্য আমরা একটা ডিসকাউন্টের মাধ্যমে এটা দিতে পারবো। খুব সুন্দর সোফাটা, একবার নতুন কালেকশন এবং হেভি মজবুত হবে।
আচ্ছা, আমরা এদিকে এটা এটার নাম কি সোফাটা? এটার
এইটা আমরা বলি, এটা মডেল হলো টেলিফোন হাতা বলি, টেলিফোন।
টেলিফোন হাতা না?
হ্যাঁ, খুব সুন্দর সোফাটা, অনেক মজবুত।
তো ভিউয়ার্স, আপনার যদি পছন্দ হয়ে থাকে টেলিফোন হাতা বললেও এটা চিনবে। তো আমরা আরো কিছু কালেকশন দেখবো। এখানে আরো কিছু ডিজাইন আছে। তো এটা কি, এটা কি সোফা? এটা
এইটা হলো ওক কাঠের, যেটা কানাডিয়ান ওক ভিনিয়ারে বলে। এটা সলিড, পিছনে ব্যাগে সলিড ফোম, নিচে সলিড ফোম। এইটা হলো আমাদের হাতিল কালার বলে, হাতিল কালারের মডেল, খুব সুন্দর। এটা হলো আটত্রিশ হাজার টাকা। এবং আমাদের ইউটিউবের মাধ্যমে কোনো ভাই বোনেরা আসলে ওনাদের জন্য আমরা হালকা কিছু ডিসকাউন্টে এটা দিতে পারবো।
এটা কয় সিটের?
এটা হলো ফাইভ সিটের, টু টু ওয়ান, এই দুইটা টু হবে, একটা ওয়ান হবে, এবং সলিড ফোম হবে, ব্যাগেও সলিড ফোম, সিটেও সলিড ফোমের মধ্যে।
এটা সোফাটা একটা ওয়ান হবে না? এটা কি সলিড ফোম?
খুব সুন্দর সোফাটা, সিম্পলের মধ্যে, যারা সিম্পল পছন্দ করে অল্প জায়গার মধ্যে বসাইতে চায় তাদের জন্য আমরা এই সোফাগুলো রাখছি।
হুম, এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের।
কানাডিয়ান ওক ভিনিয়ার, খুব সুন্দর সিম্পলের মধ্যে আর কি এগুলো।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এইটা হলো আটত্রিশ হাজার টাকা আমাদের সেল প্রাইস। যদি ইউটিউবের মাধ্যমে ভাই বোনেরা আসেন, ক্রেতা আসেন, ওনাদের জন্য আমরা ডিসকাউন্ট দিতে পারবো আর কি।
অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে। SR FURNITURE চ্যানেলের পরিচিতি একটা ডিসকাউন্ট থাকে অবশ্য।
জি জি জি।
তো আমরা আরেকটা সোফা দেখবো এটার পাশাপাশি।
এটা আরেকটা সোফা এর মধ্যে আছে, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে, সিম্পল ডিজাইনের মধ্যে, হালকা কালার কাপড়, সিম্পল কাপড়ের মধ্যে সিম্পল ডিজাইন।
হুম,
এটা হলো আমাদের ছাব্বিশ হাজার টাকা। ইউটিউবের মাধ্যমে কোনো ভাই বোনেরা আসলে ওনাদের জন্য আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। সিম্পলের মধ্যে আমরা জিনিস রাখছি, আলগা গদি সোফাগুলো সাধারণত সিম্পলই রাখি এবং কালার ফিনিশিং খুব সুন্দর। আর
এটা হচ্ছে মালয়েশিয়ান। আচ্ছা, আপনাদের কালারের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
আমরা কালারের জন্য ওয়ারেন্টি, আমরা free service warranty five years দিচ্ছি। যদি কখনো কোনো মানে খোঁচা টোচা লাগে, সমস্যা হয়, এর জন্য আমরা সার্ভিস দিই। আমাদের সার্ভিসটা আমরা মঙ্গলবার মিস্ত্রির মাধ্যমে কাস্টমারের বাসায় যেয়ে এই সার্ভিসটা দিয়ে থাকি। তা আমরা যে কোনো কাস্টমার আসলে ঢাকার মধ্যে হলে আমরা পাঁচ বছর ফ্রি সার্ভিস রাখি।
এটা কি কালারটা, কি কালার এটা?
এইটা আপনার মাল্টি ডিপ কালার আর কি বলে, হ্যাঁ হ্যাঁ ডিপ কালার আর কি।
লেখার যেটা, লেখার যে পলিশটা। আচ্ছা, তো ইয়া ভাই মনির ভাই, আপনাদের তো হিউজ কালেকশন আছে, আপনার কি কি আইটেম পাওয়া যায় আপনাদের এখানে?
আমার এখানে ফুল বেডরুম সেট পাবেন, ডাইনিং আছে, পাথরের ডাইনিং আছে, তারপরে আপনার সোফা আইটেম আছে, সুরেক, ওয়ার্ড্রপ, খাট, ড্রেসিং টেবিল, সিঙ্গেল যদি নিতে চান সব আইটেমই পাবেন আল্লাহর রহমতে। এইখানে হিউজ পরিমাণ আমাদের এইখানে ফার্নিচার পাওয়া যায়।
তো ভিউয়ার্স, আপনাদের যদি কারোর সোফা বা খাট, আলমারি, ড্রেসিং টেবিল পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ইমো নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো ফার্নিচারের জন্য ফোন দিতে পারেন। আপনারা আরও কালেকশন আসবে নতুন নতুন, আপনারা ফোন দিলে অবশ্যই মনির ভাই আপনাদেরকে দেখাবে। মনির ভাই হচ্ছে শোরুমের ম্যানেজার, মনির ভাই কাছে স্ক্রিনে যে ইমো নম্বরটা থাকবে, whatsApp নাম্বারটা থাকবে, এটাতে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক বড় ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমরা তো নতুন কোনো ডিজাইন আরও দিতে পারতেছি না। তো আজকের মতো বিদায় নিচ্ছি মনির ভাই।
আসসালামু আলাইকুম, আইসেন সব।